জীবন নিয়ে নানান অভিযোগ, পড়ালেখার নেই সময়, সব কিছু বাদ দিয়ে তাই আমি এখন শুধু ঘুমাই। ফাটা কপাল মোর এই জনমে পাইনি আমি কিছু, দুঃখ যেন এই জনমে ছাড়ছে না আমার পিছু। ডিগ্রিতে দুর্বলতা বলতে তোমার লাগে অনেক শরম। আজকে ডিগ্রি অফ কম্পারিজনের তৃতীয় পার্টে কনফিউজগুলোর সমাধান দিব চরম। Degree of comparison. Degree of comparison মূলত দুইটা পার্ট অফ স্পিচ থেকে গঠিত হতে পারে। এক নম্বর হচ্ছে অ্যাডজেক্টিভ থেকে গঠিত হতে পারে এবং দুই নম্বর হচ্ছে অ্যাডভার্ব থেকে গঠিত হতে পারে। এখন অধিকাংশ স্টুডেন্ট অ্যাডজেক্টিভ থেকে যে ডিগ্রি গঠিত হয় এটা জানলেও অ্যাডভার্ব থেকেও যে ডিগ্রি গঠিত হতে পারে এটা অধিকাংশ স্টুডেন্ট জানে না। তাই যখন তারা বিভিন্ন চাকরির পরীক্ষায় অথবা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই অ্যাডজেক্টিভ ডিগ্রিগুলো থেকে কনফিউজ প্রশ্ন দেখে অথবা অ্যাডভার্বগুলোর থেকে প্রশ্ন আসে, তখন তারা এগুলোর সম্মুখীন হয়, তখন তারা অধিকাংশই এই প্রশ্নগুলোর উত্তর করতে ভুল করে। তাই তোমাদের এই ডিগ্রির কনফিউজ সমস্যাগুলো দূর করার লক্ষ্যে আজকে আমরা আলোচনা করব ডিগ্রি অফ কম্পারিজনের তিনটা প্রকারের প্রথম প্রকার পজিটিভ। তবে এই ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা ভাইয়ার অনুপ্রেরণার জন্য আমাদের ভিডিওটা শেয়ার করে দাও এবং তোমার যে বন্ধু এখনও আমাদের এই পেজ সম্পর্কে জানে না তার নামটা মেনশন করে দাও, কারণ সে যদি আমাদের এই ভিডিও থেকে উপকৃত হতে পারে তাহলে সে তোমার প্রতি খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া। এখন আমরা আলোচনা করব ডিগ্রি অফ কম্পারিজনের তিনটা প্রকারের প্রথম প্রকার Positive Degree নিয়ে। দেখো, এই পজিটিভ ওয়ার্ডটা যখন এই ডিগ্রিতে ব্যবহার হয় তখন তার অর্থ হয় সাধারণ বা সহজ। তার মানে আমরা বুঝতে পারলাম ডিগ্রি অফ কম্পারিজনের প্রথম প্রকার পজিটিভ, এটা হচ্ছে খুবই সাধারণ বা সহজ একটা প্রকার। তাহলে চলো এখন আমরা জেনে নিই কয়টা পদ্ধতিতে এই Positive Degree গঠিত হতে পারে। Positive Degree গঠন করার এক নম্বর নিয়ম হচ্ছে সাধারণ অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব দিয়ে গঠিত বাক্যকেই সাধারণত Positive Degree বলা হয়। তার মানে আমরা সচরাচর যেই অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করে থাকি, যেমন wise, honest, brilliant, intelligent, diligent ইত্যাদি। অ্যাডভার্বগুলোর মধ্যে হচ্ছে কুইকলি, ফাস্ট, তারপরে হচ্ছে সুইটলি ইত্যাদি। এই সকল অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব দিয়ে গঠিত বাক্যকে আমরা নির্দ্বিধায় Positive Degree বলতে পারি। তাহলে চলো আমরা এই এক নম্বর রুলস অনুযায়ী দুটা উদাহরণ দেখি। দেখো, এক নম্বর উদাহরণটা যেহেতু অ্যাডজেক্টিভ থেকে ডিগ্রি গঠিত হতে পারে তাই আমরা অ্যাডজেক্টিভ দিয়ে দেখব। দেখো, he is honest. দেখো এই বাক্যে এই অনেস্টটা এখানে হির গুণ বর্ণনা করছে, তার মানে আমরা বুঝলাম এখানে হচ্ছে অনেস্টটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর আমরা বলেছিলাম সাধারণ অ্যাডজেক্টিভ দিয়ে যদি কোনো বাক্য গঠিত হয় তাহলে সেই বাক্যটা হচ্ছে Positive ডিগ্রির মধ্যে পড়ে। তাহলে চলো এবার আমরা যেহেতু অ্যাডভার্ব থেকেও ডিগ্রি গঠিত হতে পারে তাহলে এই অ্যাডভার্ব থেকে আরেকটা উদাহরণ দেখি। দেখো উদাহরণটা হচ্ছে she sings, সে গান গায়, সুইটলি, কিভাবে গায়? সে হচ্ছে সুইটলি অর্থাৎ মিষ্টি সুরে গায়, যখন এই ভার্বের গুণ বর্ণনা করে তখন সেই ওয়ার্ডটা হয় অ্যাডভার্ব। তাহলে আমরা বুঝলাম এখানে সুইটলি হচ্ছে একটা অ্যাডভার্ব। তাহলে আমরা বলেছিলাম যখন কোনো সাধারণ অ্যাডভার্ব দিয়ে বাক্য গঠিত হয়, ওই বাক্যটাকে যদি আমরা ডিগ্রির দিক দিয়ে তুলনা করি তাহলে সেটাকে Positive Degree বলা যায়। কিন্তু মূলত এই যে এই সেন্টেন্সগুলো সিম্পল সেন্টেন্সের মধ্যে পড়ে বিধায় কেউ কখনো এই সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করে না। Positive Degree গঠনের 2 নম্বর নিয়ম হচ্ছে অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ। দেখো, প্রথম অ্যাজের পরে একটা অ্যাডজেক্টিভ বসবে এবং দ্বিতীয় অ্যাজের পরে সাধারণত একটা নাউন অথবা প্রোনাউন বসবে। যদি নাউন বসে তাহলে কোনো প্রকার শর্ত ছাড়াই সরাসরি নাউন বসে যাবে অথবা নাউন ফ্রেজ বসবে। আর যদি প্রোনাউন বসে তাহলে শর্ত হচ্ছে যে প্রোনাউনের সর্বদাই সাবজেক্টিভ ফর্ম বসবে। প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে I, we, he, she, they ইত্যাদি। তাহলে চলো এবার আমরা এই রুলসের সাপেক্ষে দুইটা উদাহরণ দেখি। দেখো, প্রথম উদাহরণটা হচ্ছে Imu Akter is as beautiful as her mother. Imu Akter হচ্ছে তার মায়ের মতো সুন্দর। দেখো, এই বাক্যে হচ্ছে ইমু আক্তার সাবজেক্ট এবং এই ইমু আক্তারের গুণ বর্ণনা করছে এই বিউটিফুল ওয়ার্ডটি। তার মানে এই বিউটিফুল ওয়ার্ডটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এবং আমাদের রুল ছিল অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ, তারপরে একটা নাউন অথবা নাউন ফ্রেজ অথবা প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম। দেখো, এই উদাহরণটিতে অ্যাজ, তারপরে অ্যাডজেক্টিভ বসছে, তারপরে একটা অ্যাজ বসছে এবং এরপরে দেখো হার মাদার একটা নাউন ফ্রেজ বসছে। তার মানে আমরা বুঝলাম যে এই উদাহরণটি এই নিয়মের সাথে একবারে সাদৃশ্যপূর্ণ হয়েছে। তার মানে Imu Akter is as beautiful as her mother, এই উদাহরণটা হচ্ছে Positive Degree র উদাহরণ এবং এই উদাহরণটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এখন চলো আমরা অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ এই নিয়মে একটা নেগেটিভ সেন্টেন্স দেখব এবং অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সের মধ্যে কি পার্থক্য সেটা একটু বোঝার চেষ্টা করব। দেখো, নেগেটিভ সেন্টেন্সটা হচ্ছে Omar Faruk is not so as tall as they. Omar Faruk হচ্ছে তাদের মতো লম্বা না। দেখো, এখানে যখন আমরা নট বসাইছি তখন এখানে এই প্রথম অ্যাডজেক্টিভটার পূর্বে আমরা সো অথবা অ্যাজ বসাইছি। তার মানে এইখানে যখন নেগেটিভ হবে তখন সো অথবা অ্যাজ বসানো যাবে। সো বসাইতে পারো, আবার অ্যাজ বসাইতে পারো, তবে এখানে প্রিফার হচ্ছে সো। যদি পরীক্ষায় এই জায়গাটা ফাঁকা রেখে সো এবং অ্যাজ দুইটাই রাখে তাহলে সর্বদাই সো বসবে, অ্যাজ ভুল। কারণ হচ্ছে নেগেটিভ হলে এই অ্যাডজেক্টিভে মানে এই অ্যাজ এর মধ্যে প্রথম অ্যাজটা সাধারণত সো হিসাবে ব্যবহার হয় নেগেটিভ সেন্টেন্সে। ডিগ্রি অফ কম্পারিজন যেহেতু অ্যাডভার্ব থেকেও গঠিত হতে পারে, তাই এখন আমরা অ্যাজ অ্যাডভার্ব অ্যাজ থেকে কিছু উদাহরণ দেখব। দেখো, এখানে প্রথম অ্যাজ এর পরে একটা অ্যাডভার্ব বসবে এবং দ্বিতীয় অ্যাজ এর পরে সাধারণত একটা ক্লোজ বসতে পারে অথবা নাউন বসতে পারে অথবা নাউন ফ্রেজ, অথবা যদি প্রোনাউন বসে তাহলে প্রোনাউনের সর্বদা সাবজেক্টিভ ফর্ম বসবে। তাহলে চলো এখন আমরা এই অ্যাডভার্ব দিয়ে দুইটা উদাহরণ দেখি। দেখো, প্রথম উদাহরণটা হচ্ছে Ayan Islam worked as hard as he could.
আয়ান ইসলাম কঠোর পরিশ্রম করেছিল সে যতটা পেরেছিল। দেখো এই বাক্যে আমাদের আয়ান ইসলাম হচ্ছে সাবজেক্ট, সে আমাদের ফেসবুক পেজের একজন নিয়মিত ছাত্র। সে কি করেছিল? কঠোর পরিশ্রম করেছিল। তারপরে দেখো এখানে হার্ড একটা ওয়ার্ড এসে তার পরিশ্রমের একটা গুণ বর্ণনা করতেছে। তার পরিশ্রমটা কেমন ছিল? কঠোর পরিশ্রম ছিল। আমরা জানি ভার্বকে যে ওয়ার্ডটা মডিফাই করে তাকে বলা হয় অ্যাডভার্ব। তাহলে এখানে হার্ডটা হচ্ছে অ্যাডভার্ব এবং আমাদের সূত্র ছিল যে অ্যাজ অ্যাডভার্ব অ্যাজ। এখানে লক্ষ্য করো, দেখো অ্যাজ হার্ডটা এখানে হচ্ছে অ্যাডভার্ব এবং তারপরে হচ্ছে অ্যাজ, তারপর একটা ক্লোজ বসতে পারে he could, এটা হচ্ছে একটা ক্লোজ। তাহলে যেহেতু আমাদের এই শর্ত মেনটেন করছে এই সেন্টেন্সটা, তার মানে এটা হচ্ছে পজিটিভ ডিগ্রির অ্যাডভার্ব দিয়ে উদাহরণ। এইটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের অ্যাডভার্ব দিয়ে উদাহরণ। তাহলে চলো এবার আমরা এখন এই অ্যাডভার্বের নেগেটিভ উদাহরণটা দেখি এবং অ্যাডভার্বের অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ বাক্যের মধ্যে কি পার্থক্য আছে সেটা বোঝার চেষ্টা করি। She does not sing so অথবা as sweetly as a nightingale, তার মানে সে একটা নাইটিঙ্গেল পাখির মতো সুমিষ্ট কণ্ঠে গান গাইতে পারে না। দেখো এই বাক্যে শি এর কাজ হচ্ছে গান না গাওয়া, এখানে সিং হচ্ছে ভার্ব। দেখো এই সিং এই শব্দের পর একটা ওয়ার্ড আসছে সুইটলি, এসে এই গান গাওয়াটার একটু গুণ বর্ণনা করছে, মডিফাই করতেছে। সে কিভাবে গান গাইতে পারে না? সে সুমিষ্ট কণ্ঠে গান গাইতে পারে না। তার মানে এখানে সুইটলি ওয়ার্ডটা এই সিং অর্থাৎ ভার্বকে মডিফাই করছে এবং আমরা জানি যে ওয়ার্ডটা ভার্বকে মডিফাই করে তাকে অ্যাডভার্ব বলে। এখন একটা জিনিস খেয়াল করো যে দেখো প্রথম বাক্যে অ্যাডভার্বের পূর্বেও অ্যাজ নেওয়া হয়েছিল, পরেও অ্যাজ নেওয়া হয়েছিল, কিন্তু যখন আমরা অ্যাডভার্ব থেকে অথবা অ্যাডজেক্টিভ থেকে নেগেটিভ সেন্টেন্স করতেছি তখন প্রথম অ্যাজটার পরিবর্তে সো নিচ্ছি অথবা অ্যাজকেও আমরা ইনফর্মাল হিসাবে ইউজ করছি। তার মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্সের অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের পূর্বেও অ্যাজ পরেও অ্যাজ সর্বদাই বসবে, সো বসার কোনোই চান্স নাই। কিন্তু যদি নেগেটিভ হয় তাহলে সাধারণত প্রথম অ্যাজটা চেঞ্জ হয়ে সো হয়, অথবা তুমি চাইলে অ্যাজ বসাইতে পারো, তবে অ্যাজটা খুবই ইনফর্মাল। এখন আমরা আলোচনা করব পজিটিভ ডিগ্রির 3 নম্বর রুলস নিয়ে। দেখো পজিটিভ ডিগ্রি সাধারণত গঠিত হয় অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ অথবা অ্যাজ অ্যাডভার্ব অ্যাজ থেকে। আমরা যদি অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ অথবা অ্যাজ অ্যাডভার্ব অ্যাজ এই সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে নো আদার একটা সিঙ্গুলার নাউনকে গ্রহণ করি এবং ওই একই সেন্টেন্সের ভার্ব হিসাবে একটা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করি, তাহলে সেটাও একটা পজিটিভ ডিগ্রির সেন্টেন্স হিসাবে বিবেচিত হয়। তাহলে চলো এবার আমরা এই নো আদার থেকে একটা অ্যাডজেক্টিভ থেকে এবং একটা অ্যাডভার্ব থেকে মোট দুইটা উদাহরণ দেখি। দেখো প্রথম উদাহরণটা হচ্ছে অ্যাডজেক্টিভ থেকে এবং পরের উদাহরণটা হচ্ছে অ্যাডভার্ব থেকে। তাহলে চলো এবার আমরা প্রথম উদাহরণটা একটু বোঝার চেষ্টা করি। প্রথম উদাহরণটা হচ্ছে no other boy in the class Is as smart as Zakaria Islam, অর্থাৎ জাকারিয়া ইসলামের মতো আমাদের ক্লাসে এত এত স্মার্ট বয় আর কেউ নেই। মানে জাকারিয়া ইসলামের মতো এত সুন্দর এত স্মার্ট বয় আমাদের ক্লাসে আর কেউ নেই। দেখো আমাদের সূত্র ছিল প্রথমে নো আদার বসবে এবং তারপরে যে নাউনটা হবে সেটা সিঙ্গুলার নাউন হবে। দেখো এখানে নো আদার বসছে এবং তারপরে যে নাউন অর্থাৎ বয়, আমরা জানি পৃথিবীর সকল সাধারণ ছেলের সাধারণ নাম হচ্ছে বয় এবং এই বয়ের বহুবচন হচ্ছে বয়েজ। তার মানে আমরা বুঝলাম এখানে বয়টা হচ্ছে সিঙ্গুলার। তাহলে আমাদের সূত্র ছিল নো আদারের পরে সিঙ্গুলার নাউন বসবে। দেখো সিঙ্গুলার নাউন বসছে এবং আমরা জানি সেন্টেন্সে নাউন ফ্রেজ বসতে পারে, তাই এখানে in the class noun phrase হিসেবে বসছে, সেটা কোনো সমস্যা নাই। এখানে এটা হচ্ছে অবশ্যই অ্যাডজেক্টিভ ফ্রেজ, মানে নাউনের পরে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ বসতে পারে, সেটা এখানে বসছে। এখন চলো আমাদের পরের সূত্র হচ্ছে যে এখানে সিঙ্গুলার ভার্ব, অর্থাৎ ভার্বটা কি হবে ওই সেন্টেন্সে, আমরা যদি ভার্ব নিতে চাই তাহলে ভার্বটা অবশ্যই হবে সিঙ্গুলার। তাহলে দেখো এখানে আছে ইজ, আমরা জানি এম is, am is আর, এর মধ্যে এই ইজটা সাধারণত থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ যে প্রোনাউন এবং নাউনগুলো সাধারণত সিঙ্গুলার বা সিঙ্গুলার সেগুলোর ক্ষেত্রে এই ইজটা ব্যবহার করা হয়। যেমন হি, শি, ইট, তারপরে এ সিঙ্গুলার নেম। তা আমরা জানি যে হি, she, it singular নাউনের পরে ইজ ব্যবহার করা হয় এবং ইজ হচ্ছে একটি সিঙ্গুলার ভার্ব। তার মানে আমরা বুঝলাম এখানে ইজটা হচ্ছে একটা সিঙ্গুলার ভার্ব। তাহলে দেখো আমাদের সূত্রের সাথে মিলে গেছে যে নো আদার বসবে, তারপরে নাউনটা হবে সিঙ্গুলার এবং ভার্বটা ওই সেন্টেন্সের ভার্বটা হবে সিঙ্গুলার। তাহলে আমাদের এতটুকু মিলে গেছে এবং Positive Degree গঠন করার যে রুলস অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ তাও মিলে গেছে। তাহলে আমরা বুঝলাম যে প্রথমে উদাহরণটা অ্যাডজেক্টিভ থেকে নো আদার এর রুলস থেকে পজিটিভ ডিগ্রির উদাহরণ। তাহলে চলো এবার আমরা নো আদার থেকে একটা অ্যাডভার্ব দিয়ে উদাহরণ দেখি। দেখো উদাহরণটা হচ্ছে no other girl in our class, আমাদের ক্লাসে কোনো মেয়ে নেই যে স্পিক কথা বলে, কোনো যে কিছু এমন কোনো মেয়ে নেই যে কথা বলে অ্যাজ ফ্লুয়েন্টলি, কিভাবে সে কথা বলে ফ্লুয়েন্টলি অর্থাৎ অনর্গল কথা বলে। কার মতো কথা বলে? অ্যাজ জান্নাত বিনতে নাজির, অর্থাৎ জান্নাত বিনতে নাজিরের মতো এত সুন্দর এত ফ্লুয়েন্টলি কথা বলতে পারে আমাদের ক্লাসে এমন কোনো মেয়ে নেই। এই সেন্টেন্সের অর্থ হচ্ছে তাই। এখন আমাদের সূত্র ছিল দেখো যে প্রথমে কি বসবে, নো আদার বসবে। আচ্ছা দেখো নো আদার বসছে, তারপরে নাউনটা কি হবে, অবশ্যই সিঙ্গুলার হবে। দেখো এখানে গার্ল, এটা হচ্ছে সিঙ্গুলার নাউন, কারণ পৃথিবীর সকল সাধারণ সাধারণ মেয়েদের নাম হচ্ছে গার্ল, আর এই গার্লের বহুবচন হচ্ছে গার্লস। তার মানে আমরা বুঝলাম যে এতটুকু সূত্র পূরণ হয়েছে এবং এই সেন্টেন্সের ভার্বটা অবশ্যই সিঙ্গুলার হবে। দেখো এখানে যে ভার্বটা আছে দেখো, এই স্পিক, এই ভার্বটা হচ্ছে সিঙ্গুলার। কেন আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার অর্থাৎ he, she, it name অথবা সিঙ্গুলার নেমের ক্ষেত্রে যদি ভার্ব বসে তাহলে সেই ভার্বটা কি হয় ভাইয়া? সেই ভার্বটা শেষে এস বা ইএস হয় এবং এস বা ইএস হয়ে সেই ভার্বটা সিঙ্গুলার হয়। তাহলে আমরা জানি নাউনের শেষে এস বা ইএস যোগ করলে নাউনটা প্লুরাল হয়, কিন্তু ভার্বের শেষে এস বা ইএস যোগ করলে ভার্বটা সিঙ্গুলার হয়। এটাই হচ্ছে মজার বিষয়। যেহেতু ভার্বের শেষে এখানে এস বা ইএস গঠিত যোগ হয়েছে, তার মানে এখানে ভার্বটা হচ্ছে সিঙ্গুলার। তারপরে দেখো এতটুকু আমাদের এই সূত্র অনুযায়ী মিলে গেছে। এখন আমরা জানি Positive Degree সাধারণত গঠিত হয় অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ অথবা অ্যাজ অ্যাডভার্ব অ্যাজ দিয়ে। এখানে দেখো অ্যাজ অ্যাডভার্ব অ্যাজ আছে, তার মানে আমরা বুঝলাম এটা Positive Degree র উদাহরণ। এবং যেহেতু নো আদারের সূত্রগুলো মিলে গেছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে এই নিচের 2 নম্বর উদাহরণটা হচ্ছে নো আদার থেকে Positive Degree র অ্যাডভার্বের উদাহরণ। আমরা Positive Degree র 3 নম্বর রুলসে আলোচনা করেছি অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ অথবা অ্যাজ অ্যাডভার্ব অ্যাজ যুক্ত সেন্টেন্সের সাবজেক্টকে যদি আমরা নো আদার প্লাস একটা সিঙ্গুলার নাউনকে গ্রহণ করি এবং ওই সেন্টেন্সের ভার্বটাও যদি সিঙ্গুলার ভার্ব নেই, তাহলে একটা Positive Degree গঠন হয়েছিল। কিন্তু এখন আমরা 4 নম্বর রুলসে যেটা আলোচনা করব সেটা হচ্ছে অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ অথবা অ্যাজ অ্যাডভার্ব অ্যাজ যুক্ত সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে যদি আমরা ভেরি ফিউ প্লাস একটা প্লুরাল নাউন নেই এবং ওই সেন্টেন্সের ভার্বটা যদি প্লুরাল ভার্ব গ্রহণ করি, তাহলে আরও একটি Positive Degree সেন্টেন্স গঠিত হয়। তাহলে চলো এখন আমরা very few plus plural noun plus plural verb থেকে দুইটা উদাহরণ দেখব। কারণ আমরা জানি ডিগ্রি সাধারণত দুইটা পার্ট অফ স্পিচ থেকে গঠিত হয়। এক নম্বর হচ্ছে অ্যাডজেক্টিভ থেকে গঠিত হয়, দুই নম্বর হচ্ছে অ্যাডভার্ব থেকে গঠিত হয়। তাহলে আমরা অ্যাডজেক্টিভ থেকে একটা উদাহরণ দেখব এবং অ্যাডভার্ব থেকে আরো একটি উদাহরণ দেখব। প্রথম উদাহরণটা হচ্ছে দেখো, ভেরি ফিউ বয়েজ, খুব কমই বালক আছে, ইন the class, ক্লাসে, আর অ্যাজ ব্রিলিয়ান্ট, কি মেধাবী, কার মতো মেধাবী, অ্যাজ শাহ আলম, মানে শাহ আলমের মতো মেধাবী খুব কম বালকই ক্লাসে আছে। তাহলে চলো এবার আমরা এই উদাহরণটা এই রুলসের সাথে একটু বোঝার চেষ্টা করি যে এই রুলসটা ফলো করছে কিনা। দেখো আমাদের শর্ত ছিল প্রথমে ভেরি ফিউ হবে এবং তারপরে নাউনটা প্লুরাল হবে। দেখো এখানে ভেরি ফিউ বসছে এবং এরপরে যে নাউন এই বয়, বয়টা হচ্ছে পৃথিবীর সকল সাধারণ ছেলের নাম। তাহলে আমরা জানি এই বয়ের বহুবচন হচ্ছে বয়েস, কেন নাউনের সাথে এস বা ইএস যোগ করলে প্লুরাল হয়। যেহেতু এখানে নাউনের শেষে এস যোগ হয়েছে তার মানে এটা প্লুরাল নাউন। তাহলে আমাদের শর্ত মিলে গেল, ভেরি ফিউ ফলে প্লুরাল নাউন হবে। তাহলে এতটুকু শর্ত অনুযায়ী হয়েছে। দেখো তারপরে এই সেন্টেন্সটার শর্ত হলো ভার্বটাকে প্লুরাল নিতে হবে। দেখো এখানে ভার্বটা হচ্ছে আর, এই ভার্বটা হচ্ছে প্লুরাল, কারণ আমরা জানি ইজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ he, she, ইট এবং সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। বাকি যে প্লুরাল নাউন আছে, প্লুরাল প্রোনাউন আছে, তার ক্ষেত্রে আর ব্যবহার হয়। তাহলে আমরা বুঝলাম এখানে এই আরটা হচ্ছে প্লুরাল ভার্ব। তাহলে আমাদের সূত্র মিলে গেছে। তাহলে চলো এখন আমরা এই very few plus plural noun plus plural verb থেকে অ্যাডভার্বের একটা উদাহরণ দেখি। দেখো উদাহরণটা হচ্ছে ভেরি ফিউ গার্লস, খুব কম মেয়ে আছে, ইন our class, আমাদের ক্লাসে, স্পিক কথা বলে, অ্যাজ ফ্লুয়েন্টলি অ্যাজ মানে অনর্গল কথা বলে। কেমন ভাইয়া? অনর্গল কথা বলে। কার মতো? অ্যাজ ফাতিমা, অর্থাৎ ফাতিমার মতো মেয়ে আমাদের ক্লাসে খুব কমই আছে যে কি করে ফ্লুয়েন্টলি কথা বলে, অর্থাৎ ফাতিমার মতো ফ্লুয়েন্টলি কথা বলতে পারে এইরকম মেয়ে আমাদের ক্লাসে খুব কমই আছে। তাহলে চলো এবার আমরা এই উদাহরণটা এই রুলসের সাথে একটু মিলিয়ে দেখি যে সত্য অনুযায়ী হয়েছে কিনা। দেখো আমাদের সূত্রের প্রথমে আছে যে ভেরি ফিউ থাকবে এবং এর সাথে যে নাউনটা বসবে সাধারণত সেটা প্লুরাল নাউন হবে। দেখো এখানে ভেরি ফিউ বসছে এবং এরপরে যে নাউনটা আছে দেখো গার্লস। আমরা জানি যে পৃথিবীর সাধারণ মেয়ের, সকল সাধারণ মেয়ের নাম হচ্ছে গার্ল এবং নাউনের শেষে এস বা ইএস যোগ করলে যেহেতু প্লুরাল হয়, দেখো এখানে এস যুক্ত হয়েছে, তার মানে এটা হচ্ছে প্লুরাল নাউন। তাহলে আমরা বুঝলাম যে এতটুকু সত্য পূরণ হয়েছে এই উদাহরণটিতে। দেখো তারপরে কি আছে, এখানে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ বসিয়েছে, বসাক সেটা তো সমস্যা নাই, অতিরিক্ত কোনো কিছু সেন্টেন্সে বসানোই যায় সেটা মডিফাই করার জন্য। এবার দেখো সূত্র হচ্ছে যদি ভেরি ফিউ হয় তারপরে নাউনটা প্লুরাল হবে এবং ওই সেন্টেন্সের যে মেইন ভার্ব হবে সেই ভার্বটা কি হবে ভাইয়া? প্লুরাল হবে। দেখো এখানে ভার্বটা প্লুরাল হয়েছে স্পিক, কারণ আমরা জানি নাউনের শেষে এস বা ইএস এ যোগ করলে সেটা হয় প্লুরাল, কিন্তু ভার্বের শেষে এস বা ইএস এ যোগ করলে সেটা হয় সিঙ্গুলার। যেহেতু এখানে এস বা ইএস নাই তার মানে ভার্বটা হচ্ছে প্লুরাল। কেন? যে ভার্বের শেষে এস বা ইএস থাকে না সেই ভার্বটা হয় প্লুরাল।